তো আরেকটা নতুন করে ভিডিও দেন, অনেকে বলছে
আচ্ছা, বারবার লাকি ক্রিম নিয়ে আসার কারণটা কি?
বারবার লাকি ক্রিম এটা নিয়ে আসা।
স্কুলের পোলাপাইন এগুলো নিতে পারেন, স্টুডেন্ট বাজেটের ভিতরে দিতে পারবো।
মানে স্টুডেন্ট বাজেটের ভিতরে নাকি? ও
যেভাবে বানান ভালোভাবে এগুলো মিশাতে হবে, যেগুলো শক্ত ক্রিম, যেমন এটা শক্ত ক্রিম,
হুম।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
এটা শক্ত।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ। তো আজকে ভাই লাকি সেটের কম্বোটা অনেক দিন হয়ে গেছে, তো এই কম্বোটা আবার দেওয়া হইতেছে না, পিছনে পড়ে গেছে গা।
কি বিষয় নিয়ে আজকে আবার? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অনেক সবাই বলতেছে যে ভাই আপনার লাকি সেটের কম্বো দিয়েছিলেন, এটা তো কি কি দিয়েছেন আমরা ভুলে গেছি গা। তো আরেকটা নতুন করে ভিডিও দেন, অনেকে বলছে
হুম। আচ্ছা, বারবার লাকি ক্রিম নিয়ে আসার কারণটা কি?
বারবার লাকি ক্রিম এটা নিয়ে আসার কারণ কি, আপনি যদি একটা প্রোডাক্ট মানে একটা সাধারণ একটা কি কয় পাকিস্তানি ক্রিম বা ভালো ভালো মানে একটা ক্রিমই নেন, সর্বোচ্চ আপনি এক মাস ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ব্রণেরটা ব্রণের হয়, মেস্তারটা মেস্তার হয়, ফর্সারটা ফর্সার হয়, আলাদা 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 কাজ। আর এটাই লাকি একটা কম্বো সেট, এরকম একটা ক্রিম যেটাতে আপনার ব্রণের কাজ, মেস্তার কাজ, ফর্সার কাজ, কালো দাগের কাজ, সব কাজ একটা ক্রিমই করবে আপনার, একটা কম্বো সেটে।
মানে একটা কম্বো সেটে। তা লাকি ক্রিম তো বলা হয় যে পার্লারের ক্রিম নাকি?
হ্যাঁ, পার্লারের ক্রিম এটা এটা আগে মানে আগে তো মানুষ বুঝতো না ক্রিম বলতে কি বোঝায়, লাকি ক্রিম বলতে কি বোঝায়, ফেয়ারনেস বলতে কি বোঝায়।
পার্লারে সাধারণত লাকি ক্রিমটা ইউজ করা হয় থাকে। হুম।
তো আগেরকার মানুষ আপনার এই প্রোডাক্ট গুলো নিয়ে একটা লাকি কম্বো সেট বানাইতো অনেক আগের।
মানে অনেক আগে থেকে লাকি ক্রিমটা আর কি পার্লারে,
এটা আপনার ক্রিমের, এসব ক্রিমের জগতের আগে সর্বপ্রথম ক্রিম হলো লাকি ক্রিম।
তখন কিন্তু কাস্টমার জানতো না এই লাকি ক্রিমটা কিভাবে তৈরি হয়, কিভাবে
না না, কিভাবে বানাতে হয় এখন তো আপনার সবাই পার্লারে পার্লারে দেখা দেয় সবাই ঘরে বসে বানাইতে পারে।
এখন মোটামুটি ওকে। তে পার্লার থেকে একটা ক্রিম কিন্তু ছোট একটা কৌটা মনে হয় এরকম মনে হয় সেল করে নাকি?
এই যে যে এরকম কোটা, হ্যাঁ হ্যাঁ আমি শুনছি এরকমই।
হিউজ পরিমাণে মনে নিয়ে থাকে। কত করে নেয় পার্লারে এরকম?
হ্যাঁ, কাল এটা তিনশো, না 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 তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা নেয়, আমি শুনছি সাড়ে তিনশো টাকা নেয়।
ছয় সাতশো তো তিনশো সাড়ে তিনশোর মতো নেয় এরকম। তো দেখেন এতটুকু একটা ক্রিম তিনশো সাড়ে তিনশোর ভিতরে নিচ্ছে, হিউজ অ্যামাউন্ট। কিন্তু সবগুলা ক্রিম যদি আপনারা নেন, এটা তো এরকম একটা ক্রিম নিলে তো প্রায় দুই মাস যাবে মনে হয়,
না না না, এটা এক মাসের মতনই যায় এরকম।
এক মাসের মতো যাবে।
জি,
তাইলে বুঝতেছেন এই যে এই সেটটা যদি আপনারা নেন মিনিমাম তো ছয় সাত মাস বা এর চেয়েও বেশি ইউজ করতে পারবে।
আরো বেশি যাবে, আরো বেশি যাবে।
তা বুঝতেছেন স্টুডেন্ট বাজেটের ভিতরে তিনশো টাকা যদি হয়, সাড়ে তিনশো টাকা হয়, তাহলে এগুলো দেখেন আপনারা, আমরা হিসাব দিব যে কতটা
আর এই ক্রিম কিন্তু নষ্ট হয় না আপনার। জি, আমি সিঙ্গেল আমি সিঙ্গেল প্রাইসে বলে দিব, জান, আর একটা কম্বো প্রাইসে বলে দিব যে সবাই নিতে পারে, মানে স্কুলের পোলাপাইন এগুলো নিতে পারে, স্টুডেন্ট বাজেটের ভিতরে দিতে পারবো, নিতে পারবে।
কম প্রাইসে বলবো, মানে স্টুডেন্ট বাজেটের ভিতরে নাকি? ওকে, তো কি কি আছে আজকে লাকি ক্রিমে?
এখানে সর্বপ্রথম যেটা দরকার হবে সেটা হলো স্টিলম্যান।
স্টিলম্যান।
এটা কিন্তু ইউকের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটার ভিতরে তো অনেকে কয় ডুপ্লিকেট প্রোডাক্ট।
ভাই আমি ডুপ্লিকেট রাখি না, আমার ভিডিও যারা দেখে আমি আগে বলছি, এটার ফ্লেভার এই দুই হাজার সাল থেকে যে ফ্লেভার আছে এখন সেই ফ্লেভারটাই হবে। শুধু আগে যেমন যারা ইউজ করছে এটা ছিল কাচের, আর এখন তো ইম্পোর্ট হয়, আগে তো ওরকম ভাবে ইম্পোর্টেড ইয়া ছিল না, এখন হয় আর টাইপের।
আচ্ছা।
এটা কেমনে বোঝাবো, নেন, এটা হলো আর টাইপের, আগে ছিল কাচের, ঠিক আছে, এখন হলো আর টাইপের, মানে প্লাস্টিক বলতে পারেন এক কথা এটা, হ্যাঁ প্লাস্টিক।
হুম হুম প্লাস্টিক।
আর এটার অরিজিনালটা চেনার উপায়, যারা অরিজিনালটা কিনছে ফ্লেভার সব সময় একটাই থাকবে এটার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কোন দেশ এটা?
এটা হলো ইউকে, ইউএস এর, হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট।
ইউএস। ইউএস এর একটা প্রোডাক্ট নাকি?
আমি কি সিঙ্গেল সিঙ্গেল দামও বলে দিই তাহলে সুবিধা হবে, কাউন্ট করে নিই আবার দামটা বলে দিই।
হ্যাঁ, আমরা সিঙ্গেল প্রাইসটা বলে কাউন্ট করি। স্টেটমেন্ট কত করে?
স্টিলমেল পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এর সাথে পাবেন আরসি, আরসি এটা হলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আরসি থাইল্যান্ডের না?
আরসি হলো গিয়ে আপনার মেস্তার কাজ করে, ফর্সার কাজ করে, দুটার কাজ করে।
আচ্ছা, ওকে,
এটা পড়তেছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপরে পপ, এটাও আপনার মেস্তার কাজ করে, হ্যাঁ এটাও মেস্তার কাজ করে পপ।
পপ থাইল্যান্ডের নাকি?
এটা পড়তেছে আপনার একশো বিশ টাকা।
ওকে,
তারপরে একটা পাকিস্তানি ক্রিম লাগবে, এটা শুধু হ্যাঁ ডিভাইস।
রিভাইস। আচ্ছা, পাকিস্তানি ক্রিম, অনেকে এই পাকিস্তান ক্রিম নামটা শুনলে ভয় পায়।
না না না, এটা হলো কি আপনি মিশানোর জন্য, যে একটু দ্রুত কাজ হয়।
না, অনেকে ভাবে যে সীসা আছে কিনা বা মার্কারি আছে কিনা এগুলোর ভিতরে।
না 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 না, এটা আপনি এটা রেগুলার ইউজ করা যায়, এটা এটা ক্ষতিকারক ছাড়া।
আচ্ছা, রিভাইস, ওকে, মানে গৌরী চাঁদনি ওইগুলা কিন্তু ব্যান্ড, ওইগুলো ব্যান, ওইগুলো তো সরকার থেকে ব্যান করা হয়েছে, তবে রিভাইসটা ভালো নাকি?
হ্যাঁ রিভাইস, এটা আপনার না না, ওগুলো এটা অনেক হার্ড, ওগুলো কিন্তু অনেক হার্ড, ওগুলো দেওয়া যায় না। হুম, রিভাইসটা ভালো।
আচ্ছা, এটা কত করে তাহলে?
এটা প্রাইস পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা আছে, আমি তিনশো পঞ্চাশ টাকা রাখতেছি। এই যে এখানে রেট করা আছে।
আচ্ছা, প্রাইস প্রত্যেকটারই কিন্তু গায়ে রেট দেওয়া আছে, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ না, এটা হলো বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট নাই, দেশিটাই আছে।
ও, বাইরের গুলো তো নাই।
এটা হলো গিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেশিটা এটা তো বলেনি পাকিস্তানি।
ও সরি, এটার এমআরপি আছে, প্রাইস লেখা আছে, ইম্পোর্টের রেট তো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ।
তারপরে লাগবে আপনার ব্যাটারি সিএন, এটা হলো গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা, ব্যাটনয়েড সি আর এন এর ভিতর পার্থক্য কি?
এটা হলো গোটাকাটির কাজ করে, এটা হলো ফসার কাজ করে।
কোনটা ফর্সার কাজ? সিটা?
সি হলো ফসার কাজ করে আর এন হলো গোটাকাটির কাজ করে, দুইটা।
আচ্ছা, ওকে,
এটা আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
দুইটার দাম একশো ষাট।
না না, একশো পঞ্চাশ, একশো ষাট।
ও আচ্ছা,
এন হলো একশো পঞ্চাশ, সি হলো একশো ষাট, সিঙ্গেল সিঙ্গেল।
ওকে, দশ টাকা একটু বেশি।
হ্যাঁ, ক্লোবজি হলো একশো পঞ্চাশ।
আচ্ছা, ক্লোভ যেগুলো ব্ল্যাক স্পট বা এগুলো রিমুভ করে নাকি?
হ্যাঁ, যেমন গোটাকাটি থাকলে যে দাগটা হয়ে যায় সেটা কাজ করবে।
হুম
যাদের চেহারা অ্যালার্জি আছে, অ্যালার্জি অনেক কিছু দিতে পারে না, তারাও দিতে পারবে, অ্যালার্জির কাজও করে এটাই।
হুম হুম, ওকে, ক্লোভ জি।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে আপনার মিরাক্কেল ইন্ডিয়ান, এটা হ্যাঁ শাইন শাইন গ্লো করবে।
আচ্ছা, তারপর মিরাক্কেল, এটা কিন্তু শাইন এবং গ্লো করবে স্কিনটা, হুম, ফর্সা তো করবে সাথে।
হ্যাঁ, এটা হলো গিয়ে একশো আশি টাকা, আগে দুশো বিশ টাকা ছিল, কমায় দিচ্ছি, ঠিক আছে।
একশো আশি টাকা। ওকে
তারপরে হচ্ছে আপনার ফেয়ার অ্যান্ড লাভলি, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
ওকে, এটা কি দেশিটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি হবে, ইন্ডিয়ানটা চাইলে ইন্ডিয়ানটা দেওয়া যাবে।
ওকে, ইন্ডিয়ান তো হয় নাকি? ওটার প্রাইস একটু বেশি হবে তাহলে।
হুম, অ্যাক্টিভ হবে আপনার একশো টাকা।
অ্যাক্টিভ তো মনে হয় বাংলাদেশি নাকি?
হ্যাঁ, এটা বাংলাদেশি, এটা একশো টাকা।
আচ্ছা, ওকে
একটা সিরাম পাবেন একশো বিশ টাকা।
ওকে,
আর চারটা ক্যাপসুল পাবেন এখানে, হ্যাঁ ফেস ক্যাপ, এটা পাবেন আপনার বিশ টাকায় ধরলাম, পাঁচ টাকা পার পিস, পঁচিশ টাকা আসেন, বিশ টাকা ধরলাম।
ফেসি ক্যাপ, ওকে, তাইলে বারোটা আইটেম নাকি?
হুম, বারোটা আইটেম, একুশশো আশি টাকা।
বারোটা আইটেম একুশশো আশি টাকা। হিউজ অ্যামাউন্ট চলে আসছে, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, ভয় পাওয়ার কিছু নেই।
হুম, আর আপ হ্যাঁ,
দেখি রুবেল ভাই কি করতে পারে।
এটা আমি আগের যে প্রাইসটা ছিল সেই প্রাইসটা রাখবো আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, বারোটা আইটেম ষোলোশো পঞ্চাশ, একুশশো আশি টাকার প্রোডাক্ট,
হ্যাঁ জি ভাই, একুশশো আশি। হ্যাঁ হ্যাঁ, একুশশো আশি টাকা, পাঁচশো তিরিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পাঁচশো তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আর হ্যাঁ, আর এই ক্রিমটা বানানোর জন্য বানা মানে যেভাবে বানান ভালোভাবে এগুলো মিশাতে হবে, যেগুলো শক্ত ক্রিম, যেমন এটা শক্ত ক্রিম, এটা শক্ত ক্রিম, এটা এটা শক্ত ক্রিম, এই যে এগুলো হলো শক্ত ক্রিম, ড্রাই বেশি মানে অনেক হার্ড, এগুলো আপনার ভালোভাবে মিশাতে হবে।
হুম, তো ড্রাই বেশি নাকি?
যদি দানা দানা কোনো ইয়া থাকে সেক্ষেত্রে আপনার কাজ আসবে না।
এগুলো ভালোভাবে মেশাতে হবে।
ওকে, তো এই জন্য ভিউয়ার্সদের বলবো, যখন আপনারা এই ক্রিমটা বাসায় বানাবেন তখন কিন্তু প্রত্যেকটা খুলে একটা বাটি নেবেন, শুকনো বাটি, পরিষ্কার করে একটা শুকনো বাটি, কোনো ধরনের পানি যেন না থাকে বাটিতে, শুকনো বাটিতে সবগুলা ক্রিম একটা একটা করে মিক্সড করতে হবে ভালো মতো।
হুম হুম
হ্যাঁ, ভালো মতো মিক্সড করে তারপর আপনারা একটা বাটিতে সম্পূর্ণ সবগুলো ঢেলে তারপর আপনারা ছোট ছোট আপনার বক্স থাকলে বক্সে সংরক্ষণ করতে পারেন এবং ফ্রিজে রেখেও ইউজ করতে পারেন, নাকি?
আর একটা কৌটাতে অসুবিধা নেই, একটা কৌটাতে নেবেন, বানানোর পরে কৌটাতে যেদিন বানাবেন সেদিন ইউজ করবেন না, একদিন রেখে তারপর ইউজ করতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর বানায় আপনি নর্মাল নর্মাল যে ফ্রিজে থাকে ফ্রিজে রেখে দিবেন নর্মাল টিপে।
নর্মাল ইয়াতে।
আর যে কোনো একটা কৌটায় নেবেন, যেটা ব্যবহার করবেন যতটুকু লাগবে অতটুকু একটা কৌটায় নিয়ে ব্যবহার করবেন, বাকিটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, বাস শেষ।
ওকে।
আর যারা বানাতে না পারেন যে ভাই আমি নতুন, আমি এটা বানাতে পারি না, আমাকে বলবেন, আমি সবগুলো আপনি লিখে দেবো, কোনটা কিভাবে ইউজ মানে ব্যবহার ইয়া করবেন সেটা ভাবে বলে দেবো।
হুম হুম। তাছাড়াও বাইরে বানিয়ে দিতে পারে, সমস্যা নেই।
না না ভাই, ভাই বানানো অনেক মানে বানানো অনেক সময় লাগে, এটা এটা ভালোভাবে না হলে এটা হবেই না, এটা মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা লাগে।
হ্যাঁ, সময় লাগে। আচ্ছা, তার মানে আপনাদের রিকোয়েস্ট করলে আপনারা বানিয়ে দিতে পারবেন না, কারণ সময়ের ব্যাপার।
না না না, এটা আমরা বানাতে পারবো না, আমরা বলে দিতে পারবো। হ্যাঁ, এটা সময়ের ব্যাপার।
তো বানাতে কত সময় লাগতে পারে?
মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা
ওকে, তাহলে তিন ঘন্টার মতো লাগবে নাকি?
ভাই। যদি ভালো করে বানাতে চান মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা লাগবে এটা বানাইতে। যদি একটু দানা দানা থাকে সেক্ষেত্রে আপনার কোনো কাজে আসবে না ক্রিমটা, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, দানা দানা থাকে।
কারণ ক্রিমটা পরবর্তীতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে যদি একটু দানা দানা থাকে এবং পানি যদি থাকে
নষ্ট হওয়ার জন্য না, নষ্ট হওয়ার জন্য না, ক্রিমটা যদি আপনি ভালোভাবে ফিনিশিং দিতে পারেন তাহলে কাজ অনেক সুন্দর হয়। আপনি যেটা কাজ চাচ্ছেন সেটার চেয়ে ভালো রেজাল্ট পাবেন আপনি।
দ্রুত কাজ করবে।
এটা হলো এই ক্রিম, সময় নিয়ে করতে হবে।
ওকে, তাহলে মিক্স একটু সময় নিয়ে করবেন, বাসায় নিরিবিলি বসে তারপরে এগুলো ভালো মতো মিক্স করে নেবেন।
হুম, যেগুলো শক্ত ক্রিম সেগুলো আগে নেবেন।
হ্যাঁ, সিরাম তো আছেই, এটা একটু লিকুইড হবে সিরামটা দিলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হলো কি আপনার লিকুইড।
হুম,
আর ক্রিম বানানোর সময় দেখবেন যে অনেক পাতলা হয়ে গেছে, বানানোর আধা ঘন্টা পরে দেখবেন যে অনেক শক্ত হয়ে গেছে, ক্রিম ক্রিমের মতন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বাতাসে শুকিয়ে গেলে আবার ড্রাই হয়ে যাবে।
শুকিয়ে গেলে আবার ক্রিম আগের মতন হয়ে যায়। আর ফেয়ার লাভলি অর্ধেক দেওয়ার চেষ্টা করবেন,
অর্ধেক, সম্পূর্ণ না, কারণ ফেয়ার অ্যান্ড লাভলি তো অনেক বড়, অর্ধেক বা বেশি অর্ধেক দেওয়ার চেষ্টা করবেন।
সম্পূর্ণ অনেক বড় আশি এম এল এর একটা সিরাম, হুম, অর্ধেক দেওয়ার চেষ্টা করবেন।
তারপর নিয়ম না বুঝলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইদের সাথে ডিসকাস করে নেবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কিভাবে ইউজ করতে হবে।
তো ঠিক আছে, আমরা একটু ও প্রাইস তো আমরা বলে দিচ্ছি, ফাইনাল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, একুশশো আশি টাকার প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, বারোটা আইটেম কিন্তু মিলে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস আপনার প্রাইস প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। জি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি,
এই যে এভাবে একটা স্ক্রিনশট দেবেন, এখানে কি কি আছে এভাবে একটা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, বারোটা আইটেম।
বারোটা আইটেম পাবেন।
হুম, আর এগুলো তো পাঁচটা, আর এটা তো সিঙ্গেল, বারোটা আইটেম।
হ্যাঁ, এটা পাঁচটা একটা সিরাম, এটা এটি সহ বারোটা আইটেম টোটাল।
এটা আমরা একটা ধরছি, হ্যাঁ পাঁচটা নিয়ে একটা ধরছি, আর বাকিগুলো সিঙ্গেল সিঙ্গেল।
হুম, পাঁচটা একটা। জি ভাই।
আল্লাহ হাফেজ।